শুভ জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন রইল প্রত্যেককে। আজকে আমি প্রত্যেককে একটাই বিষয় অনুরোধ করব যে ভগবান শ্রীকৃষ্ণের দিয়ে যাওয়া সব থেকে মহান অমৃত সম সেই বিশেষ গ্রন্থ, যেটাকে শ্রীমদ্ ভাগবত গীতা বলা হয়ে থাকে, সেই গ্রন্থটি আপনারা প্রত্যেকে পাঠ করুন। ওটা অমৃতর থেকেও বেশি কিছু। দেখুন, আমরা জীবিত অবস্থায় তো অনেক ধরনের ভুল চুক করে থাকি, অনেক খারাপ কাজ করে ফেলি, জেনে শুনে কখনো না জেনে অনেক ধরনের ভুল হয়ে যায়। এই জগৎ সংসার যেটা কিনা দুঃখালয়, সেই দুঃখালয়ে কিভাবে স্বর্গ সম আনন্দ লাভ হয় সেই বিশেষ বিষয়ে ব্যাখ্যা করা আছে এই শ্রীমদ্ ভাগবত গীতায়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবন সম্পর্কে বিভিন্ন ধরনের উপদেশ দিচ্ছেন অর্জুনের কিউরিওসিটি অনুসারে, অর্জুনের মাইন্ড অনুসারে। এখানে অর্জুন অনেকটা আমাদের মনের যেরকম ভাবগুলো আছে সেই ভাবগুলো সম্পর্কে অনেক কোয়েশ্চেন্স করেছে এবং সেই যে বাদানুবাদ কথোপকথন, সেই কথোপকথনই আঠেরোটা অধ্যায়ে তৈরি হয়েছে এই শ্রীমদ্ ভাগবত গীতা। তো আজকের এই বিশেষ তিথিতে এই শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থটি অবশ্যই একটা অধ্যায় হলেও পাঠ করুন এবং নিজের জীবনে অবশ্যই এটা মনে রাখবেন যে গীতার থেকে অমৃতসম আর কিচ্ছু নেই। নিত্য সকালবেলায় উঠে অন্তত পক্ষে আধ ঘন্টার জন্য হলেও একটা চ্যাপ্টার অন্তত পক্ষে পাঠ করুন, বুঝুন, প্রত্যেকটা শ্লোকের ওপর মেডিটেশনস করুন, সেটা আপনার জন্য অনেকটা ভালো হবে। ভগবান শ্রীকৃষ্ণ এমনই একজন দেব, এনাকে দেবও বলা যায়, মনুষ্যও বলা যায়, রাজ ঋষি বলা যায়, এনাকে সায়েন্টিস্ট বলা যায়, মিউজিশিয়ান বলা যায়, এনাকে কি বলা যায় না, ইনি সব কিছু। ইনি এক কথায় ছোটা প্যাকেট বাড়া ধামাকা। আজকে জন্মাষ্টমী তিথিতে আমি বলছি, তার কারণ ছোটা প্যাকেট বাড়া ধামাকা বলবার কারণ কি, আমরা অন্যান্য দেবদেবীদের ক্যাটাগরি দেখেছি আর শ্রীকৃষ্ণের ক্যাটাগরি দেখেছি, আকাশ পাতাল ফারাক আছে। শ্রীকৃষ্ণের শাস্তি দেওয়ার স্টাইলটাও কিন্তু খুব ইউনিক। যখন অন্যান্য দেবদেবীরা ক্রুদ্ধ হন, মানে ভগবান মহাদেব হন, মাতা কালী হন, মাতা দুর্গা হন, কিংবা অন্যান্য দেবদেবী, সাক্ষাৎ স্বয়ং নারায়ণই হন না কেন, যিনি প্রকট হচ্ছেন নিজের সগুণ রূপে, উনিও যখন অ্যাটাক করতে যান, মানে নারায়ণেরই অবতার শ্রীকৃষ্ণ, কিন্তু তার সত্ত্বেও বলছি, যখন নারায়ণ সাক্ষাৎ অ্যাটাক করতে যান তখন দেখান যে উনি বিরাট রূপ ধরে অ্যাটাক করেন এবং সমস্ত দেবদেবীরাই যখন অ্যাটাক করেন বিরাট রূপ ধরে অ্যাটাক করেন এবং শত্রুকে পরাস্ত করে দিয়ে বেরিয়ে আসেন। কিন্তু শ্রীকৃষ্ণের ভেতরে স্পেশাল এটাই যে উনি একদম ছোটা প্যাকেট হয়ে যান। এইটুকু বাচ্চা ছেলে যুদ্ধ করবে কার সঙ্গে? চাণূর, মুষ্টিক, কংস এবং বিভিন্ন ধরনের এমন রাক্ষস এবং দেবের এই দানবের সঙ্গে, যাদের সঙ্গে যুদ্ধ করা একজন দেবতাদের পক্ষে মুশকিল আছে। বকাসুর, আগাসুর, এই সব ধরনের বড় বড় অসুরদের সঙ্গে যুদ্ধ করে এসেছেন এইটুকু একটা বয়সে, যাকে দেখে প্রথমে মনে হয়েছিল যে এ তো কিছুই করতে পারবে না, কিন্তু পরবর্তীকালে এ যেন আলাদাই রূপ নিয়ে আসে।
চাণুরের সঙ্গে যখন যুদ্ধ হয়, কংসবধের পূর্বে যখন চাণুরের সঙ্গে শ্রীকৃষ্ণের সামনাসামনি যুদ্ধ হয়, তখন চাণুর প্রথমে ভাবলো যে শ্রীকৃষ্ণকে বধ করা তো কোনো ব্যাপারই নয়, বাচ্চা ছেলে এক্ষুনি মেরে দিয়ে চলে আসবে। কিন্তু যখন ছোট্ট ছোট্ট কোমল কোমল হাত নিয়ে যখন চাণুরের হাতটা চেপে ধরলেন ভগবান শ্রীকৃষ্ণ, তখন চাণুর ভাবছেন এ যেন বিশ্ব সংসারের অর্ধেক ভার আমার হাতের উপর ফেলে দিয়েছে। তো এর থেকে বড় বিষয় আর কি হতে পারে, যেখানে একজন এই রকম ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও একটা আলাদাই নিজের ইমেজ বানিয়ে রেখেছেন। এনাকে সমস্ত দিক থেকে মনে করা হয়, মানে প্রেমের দিক থেকে হোক, বিজ্ঞানের দিক থেকে হোক, শাস্ত্রের দিক থেকে হোক, সমস্ত দিক থেকে শ্রীকৃষ্ণ অনবদ্য। শ্রীকৃষ্ণকে যে রূপেই দেখুন না কেন, শ্রীকৃষ্ণ আপনার সামনে সেই রূপেই আসবে। মিত্র রূপে দেখুন, মিত্র রূপে আসবে। পিতা রূপে দেখুন, পিতা রূপে আসবে। ভাই রূপে দেখুন, ভাই রূপে আসবে। ভগবান শ্রীকৃষ্ণকে যে যে রূপে দেখেন, ভগবান শ্রীকৃষ্ণ সেই রূপে প্রকট হন। মীরাবাই ওনাকে নিজের স্বামী রূপে দেখেছিলেন, তো উনি স্বামী রূপেই তার সঙ্গে সম্পর্ক তৈরি করেছিলেন। তো সবচেয়ে বড় বিষয় কি? সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার ভক্তি সব থেকে বেশি জরুরি। মানসিক ভক্তিটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলে আমি অন্ততপক্ষে মনে করি। আর এক্ষেত্রে কোনো রকম কোনো বাউন্ডারি থাকাটা উচিত নয়। মন থেকে ওনাকে ভালোবাসুন, ওনাকে নিজের করে দেখুন, নিজের মতো ভাবুন এবং নিজের ভেবে ওনার সঙ্গে ডেলি ডেলি কথোপকথন করবার চেষ্টা করুন, ডেলি কথাবার্তা বলবার চেষ্টা করুন, কল্পনার জগতেই হোক চেষ্টা করুন। দেখবেন আপনার মনে হবে যে উনি কোথাও না কোথাও আপনার আশেপাশে ঘুরছেন এবং ওনার কোথাও না কোথাও উপস্থিতিটা আপনি অনুভব করবেন। আর এই যে অনুভূতি, সেই অনুভূতির আনন্দ কিন্তু অনন্ত হয়ে থাকে। আমি নিজে অনুভব করেছি, নিজে কল্পনা শক্তির দ্বারা ওনাকে কোথাও না কোথাও বারবার জানবার, বোঝবার বা ওনাকে কোথাও না কোথাও ডাকবার প্রয়াস করেছি এবং উনি কোথাও না কোথাও প্রকট হয়ে বহু সমস্যার সমাধান করেছেন, কিন্তু অদৃশ্য রূপে প্রকট। কখনো উনি ডাইরেক্টলি আসেন না, কিন্তু আপনার মনোজগতে উনি সর্বদা উপস্থিত থাকবেন। আর সবচেয়ে বড় বিষয়, শ্রীকৃষ্ণ সব থেকে বেশি পছন্দ করেন তাকে যে সমস্ত বিষয়ের মধ্যে থাকে, মানে যে কোনো ধরনের তার বৈষয়িক কাজে হোক, যা যা কিছু আমাদের এই জগৎ সংসারে হোক, সবেতে থাকে, কিন্তু সম্পূর্ণভাবে অনাসক্ত থাকেন এবং আসক্ত যেন সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গেই সেই ভক্ত যেন হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই ধরনের ভক্তকে পছন্দ করেন যারা অত বেশি টাকা পয়সা নিয়ে মাতামাতি করে না, কিন্তু নিজের গুণ, নিজের কার্যকে উত্তম থেকে উত্তমতম বানায় এবং নিজেকে একটা বেটারভাবে ডেভেলপ করেন। এই ধরনের ভক্তকে উনি পছন্দ করেন। এই ধরনের ভক্তকে উনি পছন্দ করেন যিনি নিত্য সমস্ত কার্যের ভেতরে ওনাকে স্মরণ করেন। এই ধরনের ভক্তকে উনি পছন্দ করেন যিনি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ইত্যাদি বিভিন্ন ধরনের নকারাত্মক গুণকে জয় করেছেন। এই ধরনের ভক্তকে উনি পছন্দ করেন যিনি নিজের ফাইভ সেন্সেস, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বকের ওপর বিজয় প্রাপ্তি করেছেন। অর্থাৎ এগুলো ভোগের পিছনে যখন দৌড়োয়, মানে চোখের দ্বারা যখন কিছু দেখতে ইচ্ছা করে, টিভি আর দেখবো না, দেখতে ইচ্ছা করছে না, কিন্তু মানে টিভি আর দেখবো না মনে মনে ভাবছি কিন্তু দেখতে ইচ্ছা করছে, এইরকম সময় যে নিজেকে কন্ট্রোল করতে পারে, অথবা খাবার কোনো কোনো ধরনের খাবার হয়তো খেতে ইচ্ছা করছে না, এই খেতে ইচ্ছা করছে কিন্তু বারংবার নিজেকে আটকানোর চেষ্টা করা হচ্ছে, এই যে ভাবে যে সে যে নিজেকে কন্ট্রোল করতে পারে, এই ভোগগুলো থেকে, বৈষয়িক বিষয় ভোগগুলো থেকে যে নিজেকে কন্ট্রোল করতে পারে, শ্রীকৃষ্ণ তাকে সব থেকে বেশি ভালোবাসে। তার কারণ শ্রীকৃষ্ণ বলেই দিয়েছে, হে অর্জুন, আগে তুমি নিজের ইন্দ্রিয়গুলোকে জয় করো, মন নিজে থেকে কন্ট্রোলে আসবে, মন কন্ট্রোলে আসলে তোমার আত্মা নিজে থেকে প্রকট হবে। তো এই যে এই ভাব, এই যে এই বিষয়, আর এই যে এই পরম ব্রহ্ম জ্ঞান, অধ্যাত্ম, এই বিশাল গুহ্য অধ্যাত্ম তত্ত্ব উনি দিয়ে গেছেন। সেই জন্য আজকের এই বিশেষ জন্মাষ্টমীর আবির্ভাব তিথিতে আমি ওনাকে শত কোটি প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে শেয়ার করবেন এবং আমার এই রিকোয়েস্টটা অবশ্যই রাখবেন, আজকে একটুর জন্য হলেও শ্রীমদ্ ভাগবত গীতা অবশ্যই পাঠ করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।